আমার লাইভটা দেখবেন, এরকম হলো। আমি লাইভে ঢুকি নাই, এই ঢুকলাম প্রথম। সবাই আমার লাইভটা দেখবেন, ভালো হয়েছে কিনা জানাবেন, কমান, ভিউ, সাবস্ক্রাইবার সব বাড়িয়ে দিবেন। আমি এখন রুমে আছি, সবাই দেখেন আমার লাইভটা। মতিয়ার, তুমি কোথায়? আমার লাইভে আসো মতিয়ার, তাড়াতাড়ি মতিয়ার, আমার লাইভে আসো মতিয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই পরিবার নিয়ে সবাই ঘুরতে যাবেন, দেখতে যাবেন, কীরকম আছে না আছে বুঝবেন, দেখবেন, জানবেন, ঠিক আছে? নাহলে আসলে বোঝা যাবে না, বললে সব মোবাইলে যাবে। দেখবেন, জানবেন, বুঝবেন, না দেখলে কিছু বোঝা যাবে না। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন, লাইভ চলতেছে, দেখেন, আপনাদের কীরকম ভালো লাগে কিনা।
খাইয়া পরস।
আমার লাইভটা দেখেন সবাই। আমি বর্তমানে বাসায় আছি, দেখেন লাইভে।
তারপর
লাইভটা দেখেন, আমার লাইভে থাকেন সবাই, লাইভে অংশগ্রহণ করেন। ইউটিউব চ্যানেল লাইভটা না দেখলে আসলে মজা বুঝবেন না।
এইটাই ক্লিয়ার।
চেহারার কি অবস্থা হয়েছে তোমার?
আমি লাইভে এসেছি আপনাদের লাইভে থাকানোর জন্য, দেখানোর জন্য।
তুমি যদি চোখ না তুমি যদি না দেখো কি হবে এই চেহারা দিয়ে?
জি
খাওনি কেন?
হলো রাহুল
তোমাকে না খেলে কি করে খাওয়া যাবে?
খাইছে।
লাইভ চলতেছে, চলবে,
যদি তোমার জ্ঞান ফিরত, যদি তোমাকে হারাতাম, আমি বাঁচতাম না কাজল।
দেখেন লাইভ চলতেছে, চলবে।
আর রূপার বাপে বাড়লে সময় নাই, ঘুমাই নাই।
কেডা
যে দুজন ডক্টর এসেছে তাদেরকে রিপোর্ট দিতে।
রূপার বাপ ক্লিয়ার। সময় নাই, ঘুমাই নাই, পড়া সদস্য।
দেখেন, দেখবেন, জানবেন, বুঝবেন,
বসে বাড়ি
জানবেন, দেখবেন, বুঝবেন। লাইভে আসেন, আমার লাইভে সবাই তাড়াতাড়ি অংশগ্রহণ করেন।
ভালো লাগে না।
এই মাত্র ময়মনসিংহ থেকে আইলাম।
লাইভে আছি আমি,
ময়মনসিংহ? হয়, আমার বোনের শ্বশুর মারা গেছে তো, সেই লেগে যাইতে হয়েছিল।
মালয়েশিয়ার থেকে আইছে। আমার দেখো না।
সেই লোকে
পোলা পছন্দ নেই।
লাইভে আসেন,
থানাতে গেছিলাম। ওই যে কইছিলাম না, বড় ব্যাগে 6 টুকরা করা লাশ পাওয়া গেছে।
টাকা পছন্দ না।
লাইভে আসেন, আমি লাইভে আছি, পরিবার নিয়ে লাইভে ঢুকেছি আপনাদের সাথে।
খোঁজ লইলাম, লাশটা বেওয়ারিশ হিসাবে আঞ্জুমান মুফিদুল ইসলাম থানায় পরে।
আপনারা আপনাদের পরে নিয়ে আমার লাইভ দেখেন,
মাথাটা পাওয়া গেছে আর এক ট্রেনে।
এ আমরা জানি না
অংশগ্রহণ করেন।
দাফনের আগে সেই লাশের পুলিশ মজার ব্যাপার কি জানো?
আপনারা লাইভে আসেন, লাইভ চলতেছে আমার, লাইভে থাকেন সবাই। ইউটিউব চ্যানেলের লাইভ দেখেন,
যেই চাপাটিয়ে ভোগালি দিয়া তারে বুলডোজ দিয়া ছয় টুকরো
জানো না তাদের দিয়ে
আসেন, দ্রুত আসেন
করা হয়েছে না,
সময় নাই আমরা দুপুর
সবাই আমার লাইভে।
সেইটা ওই ব্যাগের
বেলা না তাও
ভিউ, সাবস্ক্রাইব সব বাড়িয়ে দেন।
মধ্যে রাখা ছিল। বড় আনারই খুনি।
না খাবার না।
বাড়িতে আমি আছি বর্তমানে,
পুলিশ ওই চাপাটিয়ার ভোগালি থেকে হাতের ছাপ সংগ্রহ করে ময়মনসিংহ এলাকার সমস্ত ক্রিমিনালের হাতের ছাপের লগে মিলাইছে, কিন্তু মেলে না।
আসেন আমার লাইভে,
পুলিশ হাতের ছাপের নমুনা ঢাকায় পাঠাইছে। আমি জানি ঢাকার কোন ক্রিমিনালের সেটা মিলবে না।
আমার লাইভে আসেন সবাই।
কি বলতে চাস? বলতে চাই মুই কি পামু?
ভাইরা বোনেরা, ট্যাপ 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 দেন লাইভে। আমার ইউটিউব চ্যানেল,
তুই সাগর চৌধুরীর কাছ থেকে কোটি টাকা পাওয়ার লেগা মগো গাঞ্জা শুরু করছো, সেই টাকা আইবে কাজলের নামে, তার নতুন অ্যাকাউন্টে এখানে জমা হইবে, তুইও তো সেইটা পাবি, কিন্তু মুই কি পামু?
আমার লাইভে আসেন সবাই। লাইভে আমি লাইভে আছি ইউটিউব চ্যানেলে। করলে না করলে হয় না।
তুই কি পাবি না? আরে তুই তো আমাদের পার্টনার, যা আসবে সমান ভাগ পাবি।
বর্তমান বৃষ্টি হয়েছে, আবার বৃষ্টি হবে রাত্রে।
আমি বিশ্বাস করি না গো, যে সাগর সাহসের হত্যা করে, নির্মম ভাবে খুন করতে পারে, টাকার লেগে নিজের কলিজারে অন্য বিয়ে দিতে পারে, এর বিশ্বাস করার কোনো কারণ নাই।
লাইভে আসেন আমার, আমি লাইভে আছি আপনাদের সাথে। বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছি আজকে, ঘুরে এসেছি, এসে লাইভে ঢুকলাম আপনাদের সাথে। আপনারা আসেন, দেখেন, বোঝেন,
আমাগো অ্যাকাউন্টে 40 লক্ষ টাকা আছে, তোর আর মোর স্বাক্ষর ছাড়া এটা উঠান যাইবে না।
আসেন। আমার এখানে নদী আছে, পানি দেখা যায়, চমৎকার জায়গাটা পাড়া।
টাকাটা মুই নিয়ে নিব, কিন্তু আমি তখন কক্সবাজারে। মুই এখনই চেক করলে কক্সবাজার রওনা হইতেছি, রাত 8টার মধ্যে পৌঁছে যাবো।
আসেন,
অনেক দুই চেক সই করে দিবি, কোন রকমের চালাকি করার চেষ্টা করবি না। তাহসিন, তুই আমার ছোটবেলার বন্ধু, তোর সাথে চালাকি করার তো প্রশ্নই ওঠে না।
লাইভে আসেন, অংশগ্রহণে থাকুন সবাই, দেখেন।
আরে টাকা চাস নিবি, তা কোন গাড়িতে আসবি?
এই যে এরকম করে না, লাইভ চলতেছে সব। এই আসর আসর, এটা তাড়াতাড়ি কাটতে হইব, লাইভ চলতেছে। আসর লাইভ সুন্দর করে
হ্যালো, কোথায় তুই?
লাইভ।
আপনারা দেখছেন ইভিনিং শো স্পেশাল মুভি লোভে পাপ পাপে মৃত্যু।
ইয়েস, ওকে।
সৌজন্যে প্যারাশুট অ্যাডভান্স বেলিফুল। নতুন প্যারাশুট বেলিফুল multivitamin oil, vitamin E, C ও নারকেলের পুষ্টি সমৃদ্ধ। চুলের বৃদ্ধি করে, চুলে আনে শাইন। প্যারাশুট বেলিফুল মাল্টিভিটামিন হেয়ার অয়েল। চুলকে রুক্ষ ও দুর্বল করে তোলা কেমিক্যাল পণ্যকে আমার চুল বলেছে না। প্যারাশুট ন্যাচারাল শ্যাম্পুকে আমার চুল বলেছে হ্যাঁ। এটি কোকোনাট মিল্ক প্রোটিন এবং অ্যালোভেরার প্রাকৃতিক গুণ সমৃদ্ধ, সিল্কি ও মজবুত চুল। Parachute natural shampoo.
ব্যথা করে।
নতুন সার্ফ এক্সেল ডাবল ক্লিন টেকনোলজি যুক্ত, যা 100 কঠিন দাগ দূর করে এক ধোয়াতে। এখন নতুন মোড়কে প্রাণ মুরগিতে।